হ্যাঁ।
প্রিয় ভক্তবৃন্দ, আজ 12ই সেপ্টেম্বর 2024 কাঠালিয়া ঠাকুরবাড়ির বাবা সৌমেন ঠাকুর খড়গপুরে এসছে ভক্তবৃন্দদের ডাকে।
শুধু একটু সামান্য হাঁটুটাই আছে।
বাবা
নমস্কার, জয় হরি বল। সবাইকে।
আজকে ইনাদের ডাকে বাবা এখানে এসেছেন, অনেক কষ্ট করে অনেক দূর থেকে বাবা খড়গপুরে এসেছেন। আচ্ছা, আপনার আগের মানে আপনি কেমন আছেন? আপনি তো আগে ওষুধ,
আমি আগের থেকে অনেক ভালো আছি, অনেক ভালো। আমি তো মানে ঘুমোলে এপাশ ওপাশ হতে পারতাম না, ব্যথা শরীরের মধ্যে, বিষের মতো সারা শরীরে ব্যথা। এখন আমি অনেক ভালো আছি, শুধু সামান্য একটু হাঁটুটা আছে, ওটা ওষুধ খেতে।
আপনি কদিন ধরে ওষুধ খাচ্ছেন?
বেশি দিন না, কত এক সপ্তাহ হবে, এক সপ্তাহ হবে।
ঠাকুরের কৃপায় সবাই ভালো হয়ে যাবেন। জয় গুরুচাঁদ হরি ঠাকুরের জয়।